আল্লা তোমার আশিক রে দলেরা বইশায়া সে আল্লাহ তুমার আশিক রাম বইশায়া আছে আল্লাহ ওই না কিন কবুরের বইলাই তাহলে ইলাহাম। ই টুর আহমদ নাজেলে কর আল্লা ই টুর আহমদ নাজেলে কর আল্লা ওই নায়া সে কিনের কলি যায় লা ইলাহাম ও দূরে গেলাম কে সামনে জায়গা কাল মা ধরবি কারণ চলেছেন কালে মা লা ইলাহাম আল্লাহ তুমার আশীন জাকির রাম বৈষা আসে আল্লাহ তুমার যাকি রাম বৈষা আসে আল্লাহ না হাসরের সরলা

পুতলা ধরে এ বুকে ধরে আর পুতলা ধরতে গেলে নিজে দিয়া পুতলা পড়ে যায় আয় সুবার্নালা জোরে জোরে করে হিলান দিয়ে বসেছেন বাড়ি বসেছেন হিলান দিয়া হিলান ছেড়ে দেয়া এদিকে ঘুরে বসেন পশ্চিমে ঘুরেন আপনারা উদক্ষিণে ঘুরা কোনো ছিল নাই পশ্চিমে ঘুরেন পশ্চিমে ঘুরে বসেন পশ্চিমে ঘুরে বসেন অনেক পশ্চিমের অনেক দাম দাম আছে না নাই পশ্চিমের অনেক দা খাবো খাবো একটু খাবো মা বনে রাখি করুন আমি মাথার চুল দেখতে পাচ্ছি আবারও বলছি মাথার চুল ঢেকা লাগবে চুল ঢেকে মনে ওয়াজটা শুনেন দেখেন অনেকগুলো গুণাল্লা মাফ করে দিবে সবাই কিন্তু এই জান্নাতের বাগানে বসতেও পারে না গুনা মাফ পাই চাইতেও পারে না পারে নাকি যে ফাঁকা জায়গাগুলো বাচ্চা দুধ বাসা গুলো সরাই দাম দিয়ে বিশ্ব চলে আসেন তাহলে জায়গা হয়ে যাবে চলে আসো মানে তোমরা চলে আসো চলে আসো চলে আসো

একটা ধরে আর একটা পড়ে যাই আর একটা ধরে আর একটা পড়ে যাই এইবার মা জননী ডাক দিয়ে বলে বেটা শেখ ফরিদ একটা পুটলাই আমাকে দিয়ে দাও আল্লাহ যেন তোমাকে আমার মতো বক্তা বানাইয়া দেয় ফিয়া আমানিল্লাহ মাতার বেন খুলে দি ওদার ওদি মা ও বনে রাখিয়ালা করুন লক্ষ্য করে শুনুন এইবার শেখ মায়ের হাতে দুইটা পুটলা দিল জোর কন্যা সুবাহান আল্লাহ কিসের পুটলা কিসের পুটলা দিয়ে দিল বলেন কোন চিনির পুটলা দুনিয়ার চিনি নাকি গোমাম সেক ফরি দেখে আমার আল্লাহ দান করে দিল শুধু শেখ ফরি দেখে দিবে আমার যদি আল্লাহ আল্লাহ হতে পারি আমার আল্লাহ বুঝি আমাদের চিনি দিতে পারে না পারাতে পারে না ওল্লার বান্ধাবান্দি কানে লাগাও খেয়াল করে শুনো চিনি মা চকু মুছে আর বলে বেটার এই আমি প্রতিদিন তোমাকে চিনি দিম বেটা ডাকি দিয়ে বলে মা প্রতি এত বড় পুটলা প্রতি এত বড় পুটলা আজকে বড় বড় কেন তিনটা পুটলা মা কান্দে আর বলে বেটা রে প্রতিদিন তোমার জন্ম দুখিনি মা চিনি দিয়ে দেয় আর আজকে তোমার মহান আল্লাহ তোমাকে চিনি দান করেছে তিন পুটলা ও ধরো বনেরা আমি হাতে ধরে পায়ে পড়ে অনুরোধ করে বলবো গো মা নামাজের মতো যদি তোমরা নামাজ আদায় করতে পারো আমার লাসিনির চাইতে আরো দামি জিনিস উপহার দিতে পারে ও বনেরা খেয়াল করুন একদিন শেখ ফরিদ ছোট বাচ্চা গোমা নদীর কিনারে পাহাড়ের নিচে যায়া সুন্দর করে ধুলাবালি নিয়ে খেলা করেছে বাচ্চারা ধুলাবালি পালে খুশি না বেজা আপনার শহরের মধ্যে তো আপনার শহরের মধ্যে ধুলাবালি নাও পারতে পারে আমার গ্রামের মধ্যে ধুলাবালি ধুলাবালি পালে খুদ খেলা করে এই বড় মোশন তাকে দিয়ে বলেছে আল্লাহ দরদি আমার একটা সুয়ারির প্রয়োজন আমাকে একটা সুয়ারি দান করেন তো আমাকে একটা সুয়ারি দান করেন তো ও মা বনের আমার আল্লাহ ডাক দিয়ে বলে মুসারে ওই যে পাহাড়ের নিচে একটা ছোট বাচ্চা খেলে ওই বাচ্চার কাছে যায় তুমি সুয়ারি চাও তোমাকে সুয়ারি দিয়ে দিবে জোরে মা বোনেরা পাহাড় বেয়ে উঠে চলে গিয়েছে যায়া দেখে গো গুহাই সুন্দর করে ছোট বাচ্চা ধুলা বালি নিয়ে খেলা করে ধুলা বালি নিয়ে খেলা করেছে মুসানবি যায়া ডাক দিয়ে বলে ওরে ছেলে আমার শুয়ারির প্রয়োজন তুমি আমাকে একটা শুয়ারি দিয়ে দাও ছোট বাচ্চা মানুষগোমা এ দেখো দেখ কি সারিদিকে খুশি কিছুই চোখে পড়ে নাই আকাশের এদিকে তাকায়ে দাকে গু মেঘগুলা ভেসে বেশি যাইতেছে মেঘাকে ট্রাক দিয়ে বলে ওরে আকাশের মেঘ তাড়াতাড়ি আসো লারে নবি মূসা কে যাইগা মতো পৌঁছায় দাউ জোরে কন মা বনেরা বলা মাতির ওই মেঘা নানি সেমে এল মো নাবি কে করে তোলে নেই যেই জায়গায় নামবে নামা দেওয়ার পরে মোচাশি যে চলে গেছে জোরে কন উঠাই চলে গেছে সোলে গেছে পরীক্ষা দিতে যাবে করে যাবে আমাদের ভিতরে তো নামাজি না দোয়া করবো কি করে এমনি এমনি দুয়া আল্লাহ কবুল করবে আল্লাহর কাছে হাজিরা দেওয়া লাগবে আল্লাহর কাছে ধরেন কামলা দেওয়া লাগবে আমি যেমন কামলা দিচ্ছি কামলা না দিলে বেতন দিবে না

আশমানি সাজাইছ তারা দিয়া জমি নি সাজাইছ পালা দিয়া মানে সাজাব কি দিয়া

আশ্মানি সাজাইছো চন্দ্র দিয়া সাজাইছ ঘর বাড়ি দিয়া মন সাজাব কি দিয়া মন

কালামালা ইলাহা লা ইলাহা ইল্লাহু মুহাম্মাদ রসুলুল্লা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ধরো দিমা বনেরা দিলটা নরম করে দিন এইবারে মুশানো বি গো সিজ পড়ে ডাক দেয় কাকে আমার আল্লাহকে ডাকি দিয়ে বলে রব্বুল আলামিন ও মাবুদ মাবুদ গো ইয়াকুন কুদরতি সেলিম যে আকাশের মেঘকে ডাকি দিলে আমি মোসার জন্য সুয়ারি হয়ে যাই জোরে কণা সুবহানাল্লাহ আমার আল্লাহ ডাকি দিয়ে বলে মোসারে ও মোসা মেঘের টুকরা কেন রে আজকে যদি তোর জন্য চন্দ্র সুরু যে কেশুয়ারি চাইতো আমি রপুল আলামিন বাধ্য হয়ে সুয়ারি করে দিতাম আল্লাহ এত বুজুর্গ কি করে হলন আমার আল্লাহ ডাক দিয়ে বলে মুসারে ওরে মুসা মায়ের হাজারি দোয়া রব্বুল আলামিন কবুল করে নিয়েছেন কার দোয়া কবুল করেছে হাজারি দুয়া মায়েরে কবুল করেছে ও দরদ মা বোনেরা বিদায় করে দিয়া নদীর কিনারে চলে গেছে আসরের আজান দাই গো মা নদীর পানি দিয়া ওযু করেছে বালু চটকার পরে বসে মুসা আসরের নামাজ আদায় করেছেন শেখ ফরিদ আসরের নামাজ আদায় করে নিয়েছেন জোরে কন মা বনেরা মোনা যাতে ছেড়ে দিয়ে সালো ফিরার ওপর মোনা যাতে ছেড়ে দিয়ে গমা মুছাই এইবার সেক ফরিদি যখন তাকাই সেক ফরিদি যখন তাকাই গো মা একটা বুড়ি মা নদীর পানি নাড়ে আর বেটারো বেটারো বলে কান্দে কি বলে কান্দে বেটারো বেটারো বলে কান্দে এই পারে শেখ পরি হারতে হারতে গোমা ওই মায়ের কাছে যায় বলে মা গো তোমার কিসের এত বেদনা এত ব্যথা তুমি পানি নাড়ো আর বেটারো বেটারো বলে কেন কান্দো তোমার কিসের ব্যথা কেন বেদনা মা গো তুমি কেন পানি নাড়ো আর কান্দো মা কান্দে আর বলে ওরে মুসা ওরে শেখ ফরিদ শেখ ফরিদ রে আমার বেটা নৌকাতে বিয়া করতে গিয়েছে নৌকা ডুবে বড় জাতির মাঝি আমার ছেলে বউ সবাই ডুবে মারা গিয়েছে ওরে মুসারম ওরে শেখ ফরিদ এক যুগ বারো বছর আমি এই পানিতেই কান্দি জোরে কন কোন পানিতে কান্দে নদীর পানিতে ও দরদ মা বোনেরা শেখ পরি দুই রাকাত নামাজ আদায় করলো কি করলো দুই রাকাত নামাজ আদায় করলো মহান আল্লাহর কাছে মুনাজাত দাই রব্বুল আলামিন তুমি বর জাতির ফিরাইয়া দিবা কি না কও আমার আল্লাহ বলে মুসা রে শেখ পরি দিরে ও বাজেট নাই আমি বাজে এট করতে পারবো না মা বোনের গো শেখ ফরিদ বলেছে রবুল আলমিন বাজেট আছে বাজেট আছে তোমার গোপন কথাগুলি ফাঁসি করে দিব আমার আল্লাহ জানে না আলার গোপন কথা কি তারপরেও আবার শেখ ফরিদ বলে ওরে শেখ ফরিদ কিসের আবার গোপন কথা রে তুমি বলবা এইবারও শেখ ফরিদ ডাকি দিয়ে বলে রব্বুল আলামিন তুমি কুরআনুল কারীমে বলেছো মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুকরিজুকুম তোরাতান উখরা আল্লাহু আকবার আল্লাহ এতদিন দুনিয়া যতদিন সৃষ্টি হয়েছে ততদিন কার মাটি মানুষ মাটির নিচে ঘুমিয়ে গেছে রবুল আলমিন দুনিয়া যতদিন থাকবে ততদিন কার মানুষ মাটির নিচে ঘুমিয়ে যাবে ও রবুল আলমিন এই মানুষ গুলাকে তুমি যদি কিয়া ময়দানে তুমি উঠাইতে পারো আল্লাহ আর এই বারো বছর হয়ে গেছে তুমি কি বর যাত্রী দিতে পারাবা না তোরা তা তোমাকে দিতে হবে তোমাকে দিতে হবে তুমি দিবা না কেন তুমি নিজে কুরানুল কারিমে বলেছো তোরা তা নোকরা আল্লাহ তুমি কি আমি তার মাসে বান্দারে সবাই কেউ আর এই বারো বছর ছেলেকে তুমি পারবে না আল্লাহ তুমি দিয়ে দাও মা কান্দে মা কান্দে তুমি দাও আল্লাহ মাগো সার মতন চাইলে আল্লাহ দেয় না বিশ্বাস হয় যারা বিশ্বাস হয় তারা দেয় যারা বিশ্বাস না দেয় না সার মতো চাইলে আল্লাহ দেয় আহারা ধরো দি মা বনে রাখিয়াল করুন কষ্ট পাচ্ছে খারাপ লাগছে খেয়াল করে কথা গুনি শুনুন গো মা এই বারে শেখ আমার আল্লাহর কাছে মুনাজাত দেই আমার আল্লাহ বলে করিদের ফরিদের কোনো বাজেট হবে না মরে গেলে কোনো দিনে ফিরত দেওয়া যায় না মরে গেল ফিরো দাওয়া যায় না শেখ পড়ে আল্লাহর জমিনের উপরে সিজদা দিল গো মা কি সিজদা তোমার আমার মতো উঠে আর পড়ে নাকি কি সিজদা দিল কি সিজদা দিয়ে দিল মাটি থর করে কাপা শুরু করে দিল মাটি ঢাক দিয়ে বলে মাবুদ মাবুদ গো তুমি সিজদাই উঠায়ে দাও আল্লাহ সিজদাই উঠায়ে দাও আমি মাটি যদি একবার বসে যাই কিয়া মতো পর্যন্ত আর কোনো দিন মাটি পাইবা না জোরে কন কোনো দিন মাটি পাইবা না আল্লাহ তুমি তাড়াতাড়ি সিজদা উঠা মাটি থর থর করে কাঁপে মাটি আমার আল্লাহকে ডাক দিয়ে বলে রব্বুল না আমাকে বানাইছো মাটি আমার উপর তোমার বান্দা সিজদা দেয় ভার তো সহ্য করতে পারি না সুবহানাল্লাহ বলবেন না শেখ ফরিদের শেষ মাটি সহ্য করতে পারছে না এইবার শেখ ফরিদ সেজে চলে যায় আমার মা বোনেরা আমার আল্লাহ ডাকি দিয়ে বলে শেখ ফরিদ সিজিদা উঠাও সিজিদা উঠাও বর আর যাত্রীকে দিয়ে দিলাম বর যাত্রীকে দিয়ে দিলাম মা বোনেরা শেখ ফরিদ ডাক দিয়ে বলেছে রব্বুল আলামিন শুধু কন্যাকে দিলে হবে না বড় জাতির মাঝি সহ ফিরো দিতে হবে যদি দাউ তাহলে সেটা দাউ উঠাবো নইলে উঠাইব না কি পাগল ছিল গো মা এমন পাগল হও না গো মা দুনিয়াতে তালে লাভ না লস পাগল হলে লাভ না লস আহারে সোনারে চান এই এইবার আমার আল্লাহ ডাগি দিয়ে বলে রবুলাম ওরে শেখ ফরিদ আমি বড় জাতির মাঝি বউ সব দিয়া দিছি তুমি সিজদা উঠাও শেখ ফরিদ ডাক দিয়ে বলে মাবুদ মাবুদ গ কাম কান্দে আমার কানে আওয়াজ আসে তুমি এখনো ফিরে দাও নাই আমি মা কাছে জানতে চাই বারো বছর পর যদি বেটার বউ বেটা মাঝি বরযাত্রী সহ যদি উঠে আসি মার কাছে দাঁড়াই মায়ের কান্না বাড়বে না কমবে বলেন তো মায়ের কান্না বাড়বে না মায়ের কান্না বেড়ে গেছে শেখ ফরিদ শেষ যার ভিতর ফেলে বলে মা তুমি দাও নাই মা কান দে আমি শুনতে পাই বরযাত্রীরা উঠলে তো ঘ্যানজাম করবে কথা বলবে তো কিছুই শুনতে পাচ্ছি

রাত 6টা 5টা পর্যন্ত যদি রাত চালায় তারপরে তো একটা নেওয়ার ক্ষমতা নাই জোনম জোনম যদি কাহিনী করি তারপরে তো ক্ষমতা নাই একটা কাহিনী লাওয়া মাগো 630 বাজে আমার মোনাজাত দিতে আরো आधा घंटा লাগবে সেদিন একবার এ সারাজন পার হয়ে গেছে বাসায় জমতে আজকে আমাকে এত রেট দেন না যে আমার এরকম রাত হয় আমি সকাল করে চলে যাব আউ জুবিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম কালেমা ইলাহা ইল্লাল্লাহ কালেমা ইলাহা ইল্লাল্লাহ কালেমা ইলাহা ইল্লাল্লাহ কল ফজর বেলা জাবি আজামদা দাউ মরি জিতে বেলা লুঠো আজম দাউ মরি জিতে মালা ইলা